আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাই Western Laptop এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু আমাদের কাছে দশ হাজার নশো টাকায় টাচ স্ক্রিন এইচপির ল্যাপটপ আছে। সরি, একটু ভুল বলছি, প্রথমে ভুল হয়ে গেল, আন্তরিকভাবে দুঃখিত। বারো হাজার নশো টাকায় টাচ স্ক্রিন একটা এইচপির একেবারে সুপার স্লিম ল্যাপটপ আছে। জাস্ট এটা দেখেন ল্যাপটপটা কতটা সুপার স্লিম এবং ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস। চার জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এইচপি ক্রোমবুকের একটা ডিভাইস, যেটাতে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ এবং অনেকে হচ্ছে entertainment purpose touch screen device নিতে চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু ডিভাইসটা আমি সাজেস্ট করি। এবং এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, চার পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আপনার যদি স্টোরেজ ইউজ করা দরকার পড়ে, আপনি কিন্তু এখানে মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। এবং ল্যাপটপটা টাইপ সি চার্জিং, সেক্ষেত্রে যথেষ্ট ফাস্ট চার্জ করা যাবে। আর ব্যাটারি ব্যাকআপ তো বলেই দিলাম খুবই ভালো। এরপরে আমি হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে, আপনারা সবাই জানেন যে আমাদের কাছে কিন্তু থিঙ্কপ্যাডের বেস্ট ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো অ্যাভেলেবেল থাকে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা মডেল, যেটার মডেলটা হচ্ছে X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, I P S panel display, keyboard backlight এবং সব কিছু অ্যাভেলেবেল আছে। একেবারে সুপার স্লিম একটা ল্যাপটপ, টাইপ সি চার্জিং হবে, ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে অনায়াসে পাবেন। এবং আই ফাইভের এইট জেনারেশন অনুযায়ী কোরবানি অফারে কিন্তু প্রাইসটা খুবই কম, মাত্র পঁচিশ হাজার নশো টাকা। যে কোনো ধরনের কাজ করা যাবে, যেহেতু কোর I ফাইভের এইট জেন, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, বেসিক কনফিগারেশন খুবই ভালো। এরপরে দেখাবো যে এক্স ওয়ান কার্বন যারা চাচ্ছিলেন সেভেন সিরিজের ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম সহ, তাদের জন্য জাস্ট ডিভাইসটার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন ষোলো পাঁচশো বারো, fourteen point one inch display, keyboard backlight, fingerprint sensor, H D webcam support সকল কিছু অ্যাভেলেবেল আছে। এবং ল্যাপটপটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা ভালো নিখুঁত সাউন্ড কোয়ালিটি চাচ্ছিলেন তাদের জন্য এটা দেওয়া হয়েছে। ডলবি অ্যাটমসের খুব সুন্দর একটা বিল্ড কোয়ালিটি সাউন্ড সিস্টেম, তারপর ফ্রন্ট সাইড, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। আই ফাইভের এইট জেন সেভেন সিরিজের লেটেস্ট কার্বন, একেবারে চোদ্দ ইঞ্চি ডিসপ্লেতে ন্যারো বেজেল পাচ্ছেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ব্যাটারি ব্যাকআপ ছয় সাত ঘন্টা মানে আপনি অ্যাভারেজে পাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার নশো টাকা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন road, ninety three number building, third floor. আর আরও ইজি যদি চান, আপনি Western Laptop লিখে গুগল ম্যাপে যদি সার্চ করেন, আমাদের লোকেশনটা কিন্তু অটোমেটিক পেয়ে যাবেন। এর পাশাপাশি আমি একটা মিড রেঞ্জের মধ্যে থিঙ্কপ্যাডের মেটাল এডিশনের ডিভাইস, I ফাইভের eight gen, full fresh condition device দেখা দিব। একেবারে সুপার স্লিম এবং প্রিমিয়াম ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি যদি একটু খেয়াল করেন ক্যামেরায় কীরকম বোঝা যাচ্ছে জানি না, বাট এটা একটা বেস্ট ফ্রেশ কন্ডিশনের ডিভাইস লেনোভো থিঙ্কপ্যাডের। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেন, আট জিবি, দুশো ছাপ্পান্ন G B, thirteen point three inch display, H D webcam support, keyboard backlight অবশ্যই অ্যাভেলেবল থাকবে। ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, তিন চার ঘন্টার উপরে অনায়াসে পেয়ে যাবেন। এবার একটা স্পেশাল এডিশনের ডিভাইস, অনেকে নিজের কাজের বা সফটওয়্যার ইউজের ক্ষেত্রে বত্রিশ জিবি র্যামের ডিভাইস চাচ্ছিলেন, এটাতে কিন্তু বত্রিশ জিবি র্যাম আছে। কোর I ফাইভের টেন জেনারেশন, জেড সিরিজের এটা হচ্ছে ওয়ার্ক স্টেশনের একটা স্পেশাল এডিশন, সেক্ষেত্রে লোগোটা চেঞ্জ পাচ্ছেন, বাট প্রোডাক্টটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেড সিরিজের ওয়ার্ক স্টেশন সিরিজের। এবং এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো G B, keyboard backlight, fingerprint sensor, sound quality সব ভালো এবং ফুললি মেটাল এডিশনের, কালারটাও কিন্তু ইউনিক পাচ্ছেন। বত্রিশ জিবি র্যামে ষোলো জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, চোদ্দো ইঞ্চি narrow bezel display, face lock sensor available এবং এইচডি ওয়েবক্যাম সাপোর্টটাও আছে। সাউন্ড কোয়ালিটি তো বলেই দিলাম যে ফ্রন্ট সাইড স্টেরিও, আপনি খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। যে কোনো লেভেলের খুব হাই প্রো লেভেলের কাজগুলো কিন্তু এটাতে করা যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নশো টাকা। এরপরে একটা ইয়োগা ডিভাইস দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা, যারা হচ্ছে pen touch and finger touch, dual camera support, মানে সবগুলো আপডেট ফ্যাসিলিটিস সহ একটা ডিভাইস চাচ্ছিলেন তাদের জন্য। এই ল্যাপটপটাতে কিন্তু ডুয়েল ক্যামেরা সেট আছে। এইখানে আপনি একটা ব্যাক ক্যামেরা পাচ্ছেন, যখন ট্যাবলেট মোডে সুইচ করবেন এখানে ব্যাক ক্যামেরা, এবং এটার একটা ফ্রন্ট ক্যামেরা যেটা অ্যাজ ইউজুয়াল একটা ল্যাপটপের মধ্যে থাকে সেটাও কিন্তু আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। আই ফাইভের টেন জেনারেশনের latest device, thirteen point three inch touch screen I P S panel, finger টাচের পাশাপাশি আপনি কিন্তু এটাতে একটা অরিজিনাল স্টাইলাস পেন পাচ্ছেন। যারা ডিজাইনিং এর কাজ করেন তারা তো জানেন যে পেনটার কাজ আসলে কতটা দরকারি। আপনি খুব নিখুঁত একটা সাপোর্ট পাবেন পেন থেকে। আর এটা অটোমেটিক রিচার্জেবল, কোনো ধরনের কোনো ব্যাটারি ইউজ করা লাগবে না, আলাদা কোনো প্যারা নাই। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে অনায়াসে ল্যাপটপটাতে পেয়ে যাবেন। স্মার্ট একটা ডিভাইস, ফুললি মেটাল বডি, খুব সহজে স্ক্র্যাচ পড়ে না এবং ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে ভালো, সকল ধরনের আপগ্রেড পোর্ট অপশন আছে এবং best fresh condition device. Price হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা হচ্ছে শপে আসতে চান, যারা ইএমআইতে নিতে চান, আমাদের কাছে কিন্তু ইএমআই অ্যাভেলেবেল আছে, তো আপনি কিন্তু ইএমআইতেও প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ডাউন পেমেন্ট লাগবে না। আর কুরিয়ার নিলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টের মডেল বা একটা স্ক্রিনশট দিলেই কিন্তু আপনি সকল ধরনের ডিটেলস এবং কনফার্মেশন পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার আছে, গিফট হিসাবে ব্যাগ, মাউস, মাউস প্যাড পাবেন এবং কোরবানি অফারে তো বেস্ট প্রাইসগুলো আমি অফার করে দিলাম। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।